আসসালামু আলাইকুম, Ship Zone, let's deal together. শিপজোনের কালেকশনে অনেকগুলি স্টেনলেস Steel অথবা এসএসের ডিশ অ্যাভেলেবেল আছে। ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন অনেকগুলি ডিশ আমাদের স্টকে অ্যাভেলেবেল, আর সবগুলোর সাথে ডাকনা আছে। এখানে টোটাল আশি পিস ডিশ আছে, চল্লিশ পিস চল্লিশ পিস দুই সাইজের ডিশ আছে। বড় সাইজের ডিশগুলো মেজারমেন্ট হচ্ছে লম্বা চব্বিশ ইঞ্চি, পাশে আঠারো ইঞ্চি, গভীরতা ছয় ইঞ্চি। একটা ডিশের বডি ওজন হচ্ছে দশ কেজি পাঁচশো গ্রাম করে। আর ছোটোগুলোর ডিশের মেজারমেন্ট হচ্ছে সতেরো বাই বিশ ইঞ্চি, গভীরতা চার ইঞ্চি, আর বডি ওয়েট হচ্ছে আট কেজি পাঁচশো গ্রাম করে। এখানে চল্লিশ পিস চল্লিশ পিস করে আশি পিস ডিশ আছে, সবগুলো পিওর Steel এর। আর প্রতি কেজি আপনারা আমাদের কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি দরে কিনতে পারবেন। ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ডিশগুলো কিনতে পারবেন। যারা Restaurant, বেকারি, ফ্যাক্টরির জন্য ডিশ খুঁজতেছেন, আপনারা চাইলে এই ধরনের ডিশগুলো দেখতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। যাদের Restaurant ফ্যাক্টরি আছে আপনারা চাইলে এই রেগুলার সাইজ ডিশগুলো দেখতে পারেন। বুফে টুফের জন্য আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আবার যারা বিয়ে বাড়ির ডেকোরেশনের কাজ করেন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আর আমরা কুরিয়ার এবং সারা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। ডিশগুলোর কন্ডিশন ফ্রেশ এবং গুড কন্ডিশন বলে চলে, কারণ এগুলোর মধ্যে কোনো দাগ ভাঙাচোরা নাই, সবগুলোর সাথে ডাকনা আছে অ্যাভেলেবেল। আমাদের স্টকে আরও কিছু সুইচ আছে, জাপানি সুইচ। এগুলো হচ্ছে Mitsubishi ম্যাগনেটিক সুইচ, চারশো চল্লিশ volt, made in Japan, Mitsubishi switch off on. আর এটার কন্ডিশন কেমন আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিই ভালো করে, তাহলে বুঝতে পারবেন। এগুলো আপনারা আপনাদের মেন লাইনের সাথে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে ups and down electric chain হোস্টের switch আছে, লিফটিং সুইচ বলে এগুলো। বেশিরভাগ সুইচ যা দেখতেছেন সবগুলি হচ্ছে জাপানি, আর এগুলো ups and down lifting switch বলা হয়। কাসুগা ই লিমিটেড, মে টোকিও, Japan. আর এগুলো আমাদের স্টক আছে, সাত পিসের মতো সুইচগুলো আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে লিফটিং সুইচগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। বিএসডাব্লিউ থ্রি ওয়ান ফাইভ মডেলের লিফটিং সুইচ দেখতে পারতেছেন, সবগুলি জাপানি। যাদের লাগবে জলদি জলদি নক করুন। ধন্যবাদ।